নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাটা মাছের ঝাল। আমার A Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আমি কীভাবে তৈরি করছি সেটাই দেখিয়ে দিচ্ছি বাটা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। তবে খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটা ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ কড়াইয়ের মধ্যে ওই তেলে দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা টমেটো। টমেটোটা একটু ভালো করে মাছগুলো দেখিয়ে দিলাম, টমেটোটা একটু নুন দিলাম, দিয়ে ভালো করে বেশ ভেজে নেব। নুনটা দিলাম এই কারণেই তাড়াতাড়ি করে টমেটোটা গলে যাবে বলে। টমেটোটা দেখেছো গলে গেছে কি সুন্দর। হলুদও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটার আমি জলটা দিলাম আর সর্ষের ছিবড়েগুলো ফেলে রেখে দিলাম। মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, যাই হোক দেখা যাক কতটা দিতে লাগে। আর একটু নয় ওই জলের মধ্যে বাটির মধ্যে জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পরিমাণ মতো একবারে একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম বেশ কালারটা সুন্দর হওয়ার জন্য। আর দিয়ে দেব নুন, দিয়ে দিলাম হলুদ। এরপর মাছের ঝোলটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব, তবে তার আগে নুনটাও দিয়ে দিলাম। তখন অল্প নুন দিয়েছিলাম টমেটোতে, এখন আর একটু নুন দিয়ে এবার জলটা ঢেলে দিলাম। মাছটা বেশ জলটা গরম হয়ে গেছে ঝোলটা। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো দিয়ে বেশ ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। দারুণ একটা টেস্টি রেসিপি ঝালটা হয়েছিল, টমেটো দিয়েছিলাম বলে আরও স্বাদ বেড়ে গেছিলো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই বাটা মাছের ঝালটা কেমন হলো। বন্ধু হয়ে পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ভিডিও দেখতে থেকো।